আসসালামু আলাইকুম। আজকে আমি অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয় নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, তারিখ 3/6/2024। জীবন ও জীবিকা 1 থেকে 69 পৃষ্ঠা নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমে আছে দেখো আনন্দময় কাজের সন্ধান 1 থেকে 20 পৃষ্ঠা, তারপরে হচ্ছে 1 থেকে 41, 42 থেকে 59। এই কয় অধ্যায় আমাদের মূল্যায়ন হবে। সামনে যে 3 তারিখে মূল্যায়ন আসছে এই অধ্যায় হবে। এখন চলে যাব আমরা আমাদের মূল প্রশ্ন। আমি বই থেকে কিছু প্রশ্ন দিচ্ছি, সেগুলো মানে ইম্পর্টেন্ট, পরীক্ষার মধ্যে পড়তে পারে। প্রথমে আছে একক কাজ। একক কাজটা তুমি একাভাবে করবে, বাড়িতে প্র্যাকটিস করবে, পরীক্ষায় নিশ্চয়ই এটা আসবে। এই কাজটা বাড়িতে সব বেশি বেশি করে করবা, এই কাজটা অবশ্যই আসবে। এখন চলে যাব আমরা এই যে 7 নম্বর পৃষ্ঠে যে একক কাজটি আছে এটা আমরা করব। এই 7 নম্বর পৃষ্ঠে একক কাজ মানে এইবারে তার এই সাপ্তাহিক পারিবারিক মজুত পরিকল্পনা এইবারে দিয়ে দিচ্ছে তার ছকটা, এটা আমরা করব, কিন্তু পরীক্ষায় কিন্তু আসবে এটা। এটাও আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, এর জন্য দিচ্ছি 8 পৃষ্ঠার ওটা। এবার আমরা চলে যাব দলগত কাজ, 11 পৃষ্ঠার এই দলগত কাজটা করব আমরা। এটা অভিভাবক সভার আলোচনা, এটা কিন্তু দলগত কাজ হিসেবে আসতে পারে। প্রজেক্ট ওয়ার্ক এটা আসতে পারে। ফায়ার ড্রিল এটা সম্ভবত আসবে না, ফায়ার ড্রিল তাও তোমরা একটু পড়ো, আসতে পারে বলা যায় না। 14 পৃষ্ঠার এটা। এখন আমরা চলে যাব একক কাজ আছে ফায়ার ড্রিল পরিচালনায় কী কী সুবল ও দুর্বল দিক তোমার চোখে পড়েছে তা উল্লেখ করো। এইটা কিন্তু আসবে 100%, এটা আসতে পারে, 100% এটা আসবে। 15 পৃষ্ঠা এটা, এই যে এইবারে তার সবল দিক লিখতে হবে, এবারে দুর্বল দিক। অলরেডি কিন্তু এসবের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, উত্তরগুলো জীবন জীবিকার। আর এটা হচ্ছে স্বল্প মূল্যায়ন, এটা ক্লাসে তোমাদের হয়ে গেছে স্বল্প মূল্যায়ন, তারপরেও এটা কিন্তু তোমাদের এর ভিত্তিতে কিন্তু ত্রিভুজ চতুর্ভুজ হবে। তোমার পরিবারের মজুদ ব্যবস্থাপনার লক্ষ্য তুমি কি কি দিক নির্দেশনা করছো। এখন আমরা চলে যাব জীবনের জীবিকার প্রথম অধ্যায়। কিছু প্রশ্ন আমরা উল্লেখ করেছি এখানে, সেই প্রশ্নগুলোর। রান্নার কাজে সহায়তা করা কি ধরনের কাজ? আমি প্রশ্নগুলো পড়বো না, যেহেতু আমাদের সময় কম। তোমরা বাড়িতে এই প্রশ্নগুলো খাতায় নোট করে ভালোভাবে লিখবা। তারপর চলে যাব দলগত কাজে। আমরা 25 পৃষ্ঠার যে দলগত কাজ, এটা আমি সিলেক্ট করেছি।
একক কাজ আছে বিভিন্ন পেশার বিবেচনা, 29 পৃষ্ঠা দলগত কাজ। দলগত কাজ করব, আবার আমরা একটা দলগত কাজ করব পরিচ্ছন্নতা কর্মীর বিভিন্ন পেশা নিয়ে যে দলগত কাজ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে দেখবা, এগুলো কিন্তু আমি ভিডিও আগে থেকে দিয়ে দিচ্ছি। একক কাজ আছে, একক কাজ 2030 সালের ব্যবস্থা পেশার দক্ষতা, 34 পৃষ্ঠা। তোমরা একক কাজ দেখতে পাচ্ছ, এখানে একটি কারিগর নিয়ে 38 পৃষ্ঠা এটা করবা। স্বল্প মূল্যায়ন, এইটা কিন্তু প্রতিটা অধ্যায় শেষে স্বল্প মূল্যায়নগুলো কাজে লাগবে। এই অধ্যায়গুলো শেষে তোমরা এটা ভালো করে পড়বা। স্বল্প মূল্যায়ন মানে তোমাদেরকে 65 মার্কের যে হবে তা কিন্তু এখান থেকেই হবে, এটার উপর নির্দেশন করে। 39 পৃষ্ঠা যে অষ্টম শ্রেণীর এই 39 পৃষ্ঠা যে এই প্রতিটা অধ্যায় শেষে যেগুলো আছে তোমরা ভালোভাবে খেয়াল করবা। এবার আমরা জীবন জীবিকার দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নগুলো আছে আমি করছি, দেখো, সময়ের সাথে সাথে কিসের পরিবর্তন হচ্ছে, সঠিক ও সহজ উপায়ে কোন কাজ করার সামর্থ্য কী। আমি এগুলো পড়তে যাব না, তোমরা বাড়িতে দেখে নেবে, বুঝছো? আর তোমরা যদি বলো তাহলে আমি ফেসবুকে একটা গ্রুপ খুলবো, সেখানে তোমাদের পোস্টার প্রেজেন্টেশন হোমওয়ার্কগুলো ওখানে দিতে পারবা। তোমরা একটু কমেন্ট করে বলে যেও যে স্যার করব, স্যার আমাদের এরকম একটা গ্রুপ লাগবে, সেখানে আমরা সবাই মিলে আলোচনা করব। অবশ্যই আমিও থাকবো, তোমরা যেটা অসুবিধা হবে ওখানে বলবে, আমি ওখানে নোট কমপ্লিট করে দেবো। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুকে আমার একটা পেজ আছে, পেজটা ফলো করবা। ব্যবহৃত প্রযুক্তি পরিবেশের উপর প্রযুক্তির প্রভাব 55 পৃষ্ঠা, এটা কিন্তু করবা। স্বল্প মূল্যায়ন আমি কিন্তু বারবার তোমাদের বলছি, স্বল্প মূল্যায়নগুলো খুবই কাজে আসবে, স্বল্প মূল্যায়নগুলো খুব ভালোভাবে দেখবা। উক্ত পেশার কাজ করার জন্য তোমার কী কী প্রযুক্তিগত দক্ষতা আছে এ বিষয়ে লিখতে হবে।
এবার জীবন জীবিকা আমরা তৃতীয় অধ্যায় মানে শেষ অধ্যায়ে চলে যাব। বড় বড় ডাটা নিয়ে কাজ করেন কে? অবাস্তব বা কাল্পনিক জগৎকে কি বলে? এখানে আরও আছে অনেকগুলো প্রশ্ন আছে, আমি 15 প্রতিটা অধ্যায় থেকে আমি 15টা।